স্বাগত সবাইকে। সমতুল বা সমতুল্য ভগ্নাংশ, যাকে ইংরেজিতে বলা হয় ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন, আজকে সেই বিষয়ের উপর আজকে চর্চা হবে। চর্চা হবে একদম গভীরে গিয়ে, চর্চা হবে টেকনিক নিয়ে। টেকনিকে ঢোকার আগে চট করে একটা অঙ্ক আগে দেখে নিই, তাহলে বোঝা যাবে আমরা কোন জায়গাটায় পৌঁছাতে চাইছি। চলো সঙ্গে থাকো। অঙ্কটা আমাদের প্রত্যেকের কাছে পরিচিত, কিন্তু কোন টেকনিকে করতে হবে সেই টেকনিকটা আমরা মাঝে মাঝে গুলিয়ে ফেলি। কিন্তু অঙ্কগুলো এমন ইম্পর্টেন্ট, বাচ্চাদের ক্ষেত্রে তো ইম্পর্টেন্ট, বড়দের ক্ষেত্রেও ইম্পর্টেন্ট। কারণ বাচ্চাদের ক্ষেত্রে শ্রেণীতে তো আসেই, অ্যানুয়াল পরীক্ষায় আসে, এমনকি বড় বড় স্কুলের যে অ্যাডমিশন টেস্ট হয় তার গণিতের প্রশ্নও কিন্তু অঙ্কটা চলে আসে। চলো আগে আমি চট করে করি, দেখো কিভাবে হয়। 4 8, 4 দুগুণে 8, 9 দুগুণে 18, 4 নং 36, 4 4 16। চট করে করলাম, কিছুই বোঝা গেল না। আচ্ছা বোঝা গেল না, একটা টোটকা আগে দিয়ে রাখি। ভাগ, ভাগফল, গুণফল, এই জিনিসটা আমরা যদি মাথায় রাখতে পারি আমরা চট করে অঙ্কগুলো করে ফেলতে পারবো। তার আগে বেসিক জায়গাটা একটু আমরা বুঝে নিই, কারণ আমাদের বেসিক জায়গাটা যদি বুঝতে না পারি তাহলে এই ধরনের অঙ্ক কিছুই বোঝা যাবে না। এখানেই বলে দিই, এই 4-এর 9 ভগ্নাংশ একটা, 8-এর 18 একটা ভগ্নাংশ, 16-র 36ও একটা ভগ্নাংশ, প্রত্যেকে একই ভগ্নাংশ। অর্থাৎ 4-এর 9-এর সমতুল বা সমতুল্য ভগ্নাংশ 8-এর 18, 4-এর 9-এর সমতুল বা সমতুল্য ভগ্নাংশ 16-র 36, বা 8-এর 18-র সমতুল বা ইকুইভ্যালেন্ট ফ্র্যাকশন হচ্ছে 16-র 36। প্রত্যেকটা কাটাকাটি করলে 4-এর 9 পাওয়া যাবে, এই বেস ভগ্নাংশটা, বেস ফ্র্যাকশনটা পাওয়া যাবে। তাহলে প্রথমে একটু চট করে জেনে নিই সমতুল ভগ্নাংশটা জিনিসটা কি। দেখো বোর্ডের মধ্যে আমি চারটে লাইন এঁকে নিয়েছি, তাই তো? প্রত্যেকটা এই যে আমি দুদিকে দাগ দিলাম, গোটা, এরা হচ্ছে গোটা। অঙ্কের ভাষায় এটাকে আমি এক অংশ বলতে পারি। ক্লিয়ার? প্রথম গোটাটাকে আমি প্রথমে দুই ভাগ করলাম, ক্লিয়ার? তাহলে টোটালটা হচ্ছে এক অংশ, তাকে কয় ভাগ করলাম? দুই ভাগ। তাহলে এর পাশে লিখে দিলাম 1-এর 2। আমি এই পোর্শনটা বোঝাতে চাইছি আপাতত, ওই পোর্শনটাও বলা যেতে পারে, তোমাদের বোঝানোর সুবিধার জন্য ওই বাঁদিকের পোর্শনটা কনসিডার করলাম। ক্লিয়ার ব্যাপারটা? তারপর আমি অর্ধেক করলাম, কিন্তু এটাকেও একটা অর্ধেক করলাম, এটাকেও অর্ধেক করলাম, করে আবার এই অংশটাই আমি নেব। তাহলে আমি কি নিলাম? অ্যাকচুয়াল কটা ভাগ হলো? এক ভাগ, 2 ভাগ, 3 ভাগ, 4 ভাগ। ক ভাগ হলো? 4 ভাগ হলো। তাহলে 4 ভাগের ক ভাগ আমি নিয়েছি এখানটায় 2 ভাগ নিয়েছি, দেখো 2। ক্লিয়ার? আবার গোটাটাকে অর্ধেক করলাম, কিন্তু আমি 8 ভাগ করতে চাইছি। প্রথমে এইটাকে 2, এইটাকে 2, 4 হয়ে গেল। আবার প্রত্যেকের মাঝখানে 1 1 করে দাগ দিয়ে দিলেই 8টা ভাগ হলো। এবার আমি টোটালটার আমি আবার এতটুকু অংশই নেব। কতটুকু অংশ নেব? এতটুকু অংশ। তার মানে 1 2 3 4 5 6 7 8। কতটা নিয়েছি? 1 2 3 4, 4 ভাগ নিয়েছি। আগেরটায় কত নিয়েছিলাম? 1 ভাগ 2 ভাগ, সেইভাবে লিখেছি। এক্ষেত্রে কত নিলাম? 4 ভাগ নিলাম। ক্লিয়ার? এইবার আমি আরো ভাগ করতে চাই। এইবার আমি 1 2 3 4 তো করেই নিলাম, এপাশেও 1 2 3 4 করে নিলাম। প্রত্যেককে আবার ভাগ করে দিই মাঝখান থেকে। দেখো কটা ভাগ হচ্ছে, গুনে দেখি আমরা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16 ভাগ নিয়েছি আমি। কিন্তু এই পোর্শনটাই আমি সবুজ দাগ করে দিলাম, এই পোর্শনটাই নিতে চাই। গুনে দেখি কত পোর্শন নিচ্ছি, কতটা অংশ নিচ্ছি। 1 2 3 4 5 6 7 8, 8। ছবিতে কি দেখছি? ছবিতে আমরা কি দেখছি? সবুজ অংশটার লেন্থ সবকটার ক্ষেত্রে একই দাঁড়িয়ে গেল। ডান দিক কি দেখছি? 1-এর 2। আর একটা কি দেখছি? 2-এর 4। আর একটা কি দেখছি? 4-এর 8। আর একটা কি দেখছি? 8-এর 16। এক লাগছে? লাগছে না। তাহলে ছবি একরকম বলছে, আবার ভগ্নাংশ আর এক রকম বলছে। হয় ম্যাথমেটিক্সে এরকম কি হয়? হতে পারে কখনো? হতে পারে না। তাহলে নিশ্চয়ই ছবির সাথে এদের একটা নিশ্চয়ই সামঞ্জস্য আছে। কেমন সামঞ্জস্য আছে? সামঞ্জস্য এটাই আছে, 1-এর 2ও যা, 2-এর 4ও তাই, 4-এর 8ও তাই, 8-এর 16ও তাই। এবার একটু লঘিষ্ঠকরণ করে দেখি। এই লঘিষ্ঠকরণের উপরে একটা সম্পূর্ণ ভিডিও এই চ্যানেল থেকে অলরেডি আপলোড হয়ে গেছে, আইকর্ডে ডিসপ্লে হচ্ছে, অবশ্যই অবশ্যই দেখে নেবে। লঘিষ্ঠকরণ মানে কি? কাটাকুটি, এইটা আর কিছু করার দরকার নেই। 2 অক্ষে 2, 2 দুগুণে 4 হয়ে গেল। কত হলো? 1-এর 2 হচ্ছে। দেখো 1-এর 2, 1-এর 2, 4 অক্ষে 4, 4 দুগুণে 8, 1-এর 2 পেলাম। 8 অক্ষে 8, 8 দুগুণে 16, তাহলে 1-এর 2 পেয়ে গেলাম। সব কটা কিন্তু সমান হয়ে গেল। তাহলে অ্যাকচুয়াল যে জায়গাটায় আমরা আসতে চাইছি সেইটা হচ্ছে 1-এর 2, তার সমতুল্য 2-এর 4, তার সমতুল্য 4-এর 8, তার সমতুল্য 8-এর 16। এইটা দিয়েই আমাদের পরীক্ষায় কিন্তু মোটামুটি অঙ্ক দেয়। ওই যে টোটকাটা বলেছি, ভাগ, ভাগফল, গুণফল, সেই টোটকার সাহায্যে অঙ্কগুলো করে ফেলবো, দেখতে থাকো। প্রথমে এই অঙ্কটা দিয়ে শুরু করেছিলাম, চট করে করেছিলাম, দ্রুত করেছিলাম, হয়তো অনেকেই তোমরা বুঝতে পারো না, এবার ধীরে ধীরে করব। টোটকার দিকে তাকাই, ভাগ, ভাগফল, 4 আছে, 4-এর সোজাসুজি যে সংখ্যাটা দেওয়া আছে প্রথমে দেখে নিতে হবে লবের সাথে লব দেওয়া আছে না হরের সাথে হর দেওয়া আছে। যদি লবের সাথে লব দেওয়া থাকে তাহলে লবটা দিয়ে পরের লবটাকে ভাগ করব। 4 দিয়ে 8কে ভাগ করছি, কত হয়? 4 2 8, 2 হয়। সেই 2 দিয়ে গুণফল কাকে? হরকে, 9 দুগুণে 18। তাহলে ভাগ, ভাগফল, গুণফল। একই রকম পরেরটা দেখো, এবার দেখো হর দেওয়া আছে আর এখানে আছে 36, 9 দিয়ে 36কে ভাগ করো, 4 9 36, 4 ভাগফল, এইটা দিয়ে গুণ করবো কাকে? এই ওপরেরটাকে। তাহলে 4 4 16 হয়ে গেল। কত সোজা। নেক্সট অঙ্ক, প্রশ্নে এরকম দিয়ে দেয়, তারকা চিহ্নে উপযুক্ত সংখ্যা বসাও। আমি তারকা চিহ্নটা নিয়ে নিয়েছি, সংখ্যা যখন বসাবো মুছে নেব। আবার একই নিয়ম, 13-র সোজাসুজি আছে 91, 13 দিয়ে 91কে ভাগ করো, 7 13 91, 7 পেলাম, 7 দিয়ে কি করব? 7 12 84 হয়ে গেল। এবার 12-র সোজাসুজি 48 আছে, ভাগ 4 12 48, তাহলে 4 পেলাম ভাগফল, সেই ভাগফল 4 13 52, একদম কয়েক সেকেন্ডে, তাই তো? পরের অঙ্ক তোমরা পারবে। 5-এর সোজাসুজি 25, 5 দিয়ে 25কে ভাগ করলে 5, 5 5 25, 5 দিয়ে 5 দুগুণে 10, ফাঁকা জায়গায় বসিয়ে দিলাম। 2-এর সোজাসুজি 4, তাহলে 2 2 4, সেই 2 5 10 হয়ে গেল। পরেরটা তাহলে একই রকম ভাগ করি, 4 দিয়ে 22কে, এই যা যাচ্ছে না তো, 4 5 20, 4 6 24, কি করব? এখানে অনেক সময় সমস্যায় ফেলে দেয়। এটা সরল ভগ্নাংশ নয়, কিন্তু সব সময় মাথায় রাখবে, যদি সরল না থাকে আমাকে সরল করে নিতে হবে, নাহলে কখনোই ভাগ যাবে না। তাহলে 2 2 4, 2 3 6, এইবার দেখো হয়ে যাচ্ছে। 2 দিয়ে 22কে যদি ভাগ করি 11, 11 দিয়ে 3কে গুণ করলে 3 11 33, 3 দিয়ে 57কে ভাগ করলে 19 হবে, ভাগ করে দেখবে, তাহলে 19 দুগুণে 38। ক্লিয়ার? চলো লাস্ট অঙ্ক। দেখো অঙ্কটা একটু লম্বাটে, অন্যগুলো তিনটে ছিল, এটাই চারটে আছে, একটু বড়, একটু অন্যরকম, একটু কঠিন বলা যায় অন্য অঙ্কের তুলনায়, কিচ্ছু কঠিন না। দেখো প্রথমে দেয়নি ভগ্নাংশটা, দ্বিতীয়তে দুটো লব আর হর আছে, তার মানে এখানেই চাবিকাঠি লুকিয়ে আছে, কিন্তু আবার সামান্য ভগ্নাংশে নেই। তাহলে ছোট করে দিই, 2 দিয়ে কাটো, 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 24, 2 দিয়ে কাটো, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, আবার 2 দিয়ে যায়, 12 দুগুণে 24, 13 দুগুণে 26। দেখো আর কিছু করা যায় না। তাহলে এখানে 12 আছে, দেখো এখানেও 12 আছে, তার মানে এই 13টা এখানে বসিয়ে দিলাম। ক্লিয়ার? এবার তুমি 12 বাই 13 দিয়েও করতে পারো, এইটা দিয়েও করতে পারো, ঠিক আছে, এটা দিয়েই করি। 13 দিয়ে তার মানে 91কে ভাগ, 7 13 91, 7 দিয়ে 7 12 84 হয়ে গেল। আবার 12 দিয়ে 108, 9 12 108, তাহলে 9 13 3 9 27, 9 কে 9 11 হয়ে গেল, মিটে গেল। মনে হয় আজকে অনেকটা বোঝাতে পেরেছি, নিশ্চয়ই তোমাদের উপকার হবে। যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করো অবশ্যই অবশ্যই। আবার অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে এরকম নিয়ম শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনটা চালু করে দেবে। আজকে এই পর্যন্ত থামতেই হচ্ছে। আজকের জন্য টাটা, বাই।